ভাই। কাভার কিচ্ছু করতে পারবেন না ভাই, কাভার গ্যারান্টি থাকবে ভাই দশ বছরের। কাভার আপনি দশ বছর কিছু করতে পারবেন না ভাই, কাভার কিছু হবে না ভাই।
দশ বছরের কাভারের কিছু করতে পারবো না। আর চেন চেন কোয়ালিটি কিরকম ভাই?
হ্যাঁ, চেইন কোয়ালিটি ভাই দেখেন, এগুলো সারাদিন পয়সা টানবেন ভাই, কিছু হইব না।
আচ্ছা ঠিক আছে,
তো এগুলোর ভিতরে ডিজাইনের শেষ নেই ভাই। তো আপনি যেই কাভারটা নেবেন ওইটার সাথে আমরা কুশন বালিশগুলো ম্যাচিং করে দেবো ভাই।
ওয়াও, ম্যাচিং করে দেবেন। আচ্ছা ভাই, কম্বো প্যাকেজ নিলাম, কিন্তু ধরেন কাভার দুই চারটা বাড়ায় নিলাম, এ মানে আপনার ধরেন দুই সেট তিন সেট বাড়ায় নিলাম কাভার, তাহলে কি ডিসকাউন্ট প্রাইস রাখবেন?
তো এই প্যাকেজ, এই কম্বো প্যাকেজ, হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট করে দিতে পারবো।
ওকে ওকে, ভিডিও কল দিয়ে দেখতে পারবো।
এই ফোনটা আপনি এইরকমের ভাই পিটাইবেন, কিছু ফাটবো না ভাই, ছিড়বো না, কিচ্ছু করতে পারবেন না ভাই।
আল্লাহ কু আল্লাহ
ফোনটা আপনি চাইলে একদম এরকম রুটির মতো ভাঁজ করবেন ভাই। এই যে দেখেন,
ভাই, যদি নকল হইতো তাহলে কি হইতো এতক্ষণে?
নকল হইলে এতক্ষণে ভাই এটা ফাইটে একদম ইয়ে ইয়ে হয়ে যেত ভাই।
চৌচির হয়ে যেত। আচ্ছা,
আর এই ফোনটা যখন আমি পা থেকে ছাইরা দেবো ভাই, দেখেন আমার আমার সবাই উল্টোয় ফেলায় ভাই।
আবার আগের জায়গায়, আবার আগের জায়গায়।
তো এটা হচ্ছে আপনার একশো বছরের গ্যারান্টি। এই যে জি একশো বছর গ্যারান্টি এখানে লেখা থাকবে।
এই যে একশো বছর গ্যারান্টি।
এটা আমার কাছ থেকে নেন বা আমার কাছ থেকে নেন, আক্কাসের কাছ থেকে নেন, কুদ্দুসের কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন গোল্ড প্লাস দেখে কিনবেন আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা, খোদাই করে লেখা একেবারে, দেখে কিনতে হবে। রে,
আপনার sofa যতই কম দামি হোক দামি হোক ভাই, থাকবো কিন্তু সোফার ফোম কাভারের নিচেই। সেক্ষেত্রে আমার মতে ভাই কাভারটা দামি নেওয়াটা ভালো, একভাবে ডিজাইন করতে পারবেন।
ঠিক আছে, রাইট। আচ্ছা,
তো দেখা যায় আপনি একদিন রাখলেন এইভাবে দিনের বেলায়, তো উল্টে আবার রাত্রের বেলায় রাখলেন এইভাবে, কিন্তু এক কাভারে টু ইন পাইবেন ভাই।
হুম হুম, আচ্ছা, দুই টু ইন ওয়ান হয়ে গেছে।
এই যে দেখেন একটা ডিজাইন, এগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা কাভার।
ও, এটা রেড কালারের মধ্যে সাত হাজার।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে।
পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে ভাই, বুঝেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে প্রত্যন্ত এলাকায়।
জি জি ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো এই কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু রানা ভাইয়ের পিছনে পিছনে চলে এসেছি আমি একদম ফোমের কারখানায়। এখানে sofa foam থেকে শুরু করে সোফার কাভার, সকল ধরনের কাভার, কাস্টম মেড বলেন, প্রি মেড বলেন, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, তার উপর একটা কম্বো অফার আছে। কম্বো অফার নিলে আরেকটু ডিসকাউন্টও বেশি পড়বে। এখন কি কম্বো অফার এটা রানা ভাইয়ের থেকেই জানবো। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। এখন ভাই ফোম দেখান, যেটা মনে করেন আগামী ধরেন তিরিশ চল্লিশ বছরও কিছু হবে না, যদি ছিঁড়ে ফেলাই না না ফেলাই আর আগুন না ধরায় দেই তাহলে টিকবে, এরকম কিছু দেখান।
জি ভাই, যেটা আপনার দীর্ঘস্থায়ী বলতে যাব তখনই আপনার কোম্পানির নাম আসবে ভাই আকিজ ব্র্যান্ডের, গোল্ডেন আকিজ ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা
আর এই জায়গায় লেখা থাকবে আপনার গোল্ড প্লাস। তো এই ফোমটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার।
আচ্ছা আচ্ছা,
এটা জি একশো বছর গ্যারান্টি, আমার মুখের কথা না, একদম গায়ে লেখা আছে।
একশো বছরের গ্যারান্টি লেখা ভাই,
তো এই ফোমটা আপনার কি রকমের, জি জি এই ফোমটা আপনার কি রকমের রাবার এটা বোঝার উপায় হচ্ছে আপনি ফোমটা আমাদের শোরুমে আসবেন বা যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন।
অবস্থা ভাই, একশো বছর একটা জিনিস টিকলে আর কি লাগে।
এই ফোমটা আপনি এইরকমের ভাই পিটাইবেন, কিছু ফাটবো না ভাই, ছিড়বো না, কিচ্ছু করতে পারবেন না ভাই।
ভিডিও কল দিয়ে দেখতে পারবো। আল্লাহ কু আল্লাহ,
আর বিশেষ করে ফোমটা আমি আপনার বাস করে দেখাই,
দিছি রে ভাই, কি কয়টা বাড়ি দিছেন, কানটা ফাইটটা গেছে ভাই।
এই যে ভাই দেখেন, এই যে পলি ছাড়াও দেখতেছি ভাই, ফোমের কিচ্ছু করতে পারবেন না ভাই। আর ফোমটা আপনি চাইলে একদম এরকম রুটির মতো ভাঁজ করবেন ভাই। এই যে দেখেন,
ভাই যদি নকল হইতো তাহলে কি হইতো এতক্ষণে?
নকল হইলে এতক্ষণে ভাই এটা ফাইটে একদম ইয়ে ইয়ে হয়ে যেত ভাই।
চৌচির হয়ে যেত। আচ্ছা,
আর এই ফোমটা যখন আমি পা থেকে ছাইরা দেবো ভাই, দেখেন আবার আমার সবাই উল্টে ফেলাবে।
আবার আগের জায়গায়, আবার আগের জায়গায়।
তো এটা হচ্ছে আপনার একশো বছরের গ্যারান্টি। এই যে জি একশো বছরের গ্যারান্টি, এখানে লেখা থাকবে গোল্ড প্লাস।
এই যে একশো বছর গ্যারান্টি, Gold plus.
আর এটা হচ্ছে গোল্ডেন আকিজ ব্র্যান্ড। এটা আপনারা দেখে কিনবেন। অরিজিনাল যদি ফোম কিনতে হয় আকিজের হান্ড্রেড পার্সেন্ট রাবার, এই জায়গাটা খেয়াল করবেন গোল্ড প্লাস। এটা আমার কাছ থেকে নেন বা আমার কাছ থেকে নেন, আক্কাসের কাছ থেকে নেন, কুদ্দুসের কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন গোল্ড প্লাস দেখে কিনবেন আকিজ ব্র্যান্ড।
আচ্ছা, খোদাই করে লেখা একেবারে, দেখে কিনতে হবে ভাই। এটা যেইভাবে দেখাইছেন এখন তো ভয় লাগতেছে, এটা কি কিনতে পারবো আদৌ? টাকা তো অনেক মনে হয় বেশি। এটা
ভাই এটা ভাই একদম ঈদ অফারে ভাই কম্বো প্যাকেজ নিলে ভাই একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য রাখছি ভাই।
কত রাখা যাবে ভাই?
এটা ভাই ফোমটা আমাদের সাত হাজার টাকা প্রাইস ভাই। জি সাত হাজার টাকা, কিন্তু আপনার কম্বো প্যাকেজ নিলে ফোমের দাম কিন্তু কমে আসবে, কাভার দাম সবকিছুর দাম।
সাত হাজার টাকা দশ পিসেরটা কমে আসবে সবকিছু, মানে শুধু ফোমের দাম কমাবেন না।
জি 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 এই জায়গায় কিন্তু
আচ্ছা, এটা সাত হাজার টাকা পড়বে একশো বছরের গ্যারান্টি সহ। আচ্ছা, দশ পিস সাত হাজার টাকা। আর এই যে সব থ্রি ডি কাভার,
জি, আর এই জায়গায় কিন্তু কাভার আছে দেখেন, থ্রি ডি কাভার। তো আমরা কম্বো প্যাকেজে রাখছি ভাই, যে দেখেন কম্বো প্যাকেজ আপনার দশ পিস ফোম থাকবে গোল্ডেন আকিজের গোল্ড প্লাস, দশ পিস কাভার থাকবে থ্রি ডি কাভার ভাই, এরকম থ্রি ডি কাভার।
দশ পিস ফোম। হুম, আচ্ছা, দশ পিস এই যে থ্রি ডি কাভার ভাই, শুধু এটাই নাকি আরো অনেক ডিজাইন আছে?
আরো ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন নিতে পারেন।
যেগুলো যে কোনো ডিজাইন।
জি
আচ্ছা, এখান থেকে যে কোনো ডিজাইন, এই বাদেও আরো অনেকগুলো আছে।
দশ পিস কাভার, পাঁচ পিস কুশন বালিশ থাকবে এরকমের ষোলো বাই ষোলো ফাইবার এরকম বালিশ থাকবে পাঁচ পিস, এবং কি আপনার বালিশে কাভার থাকবে পাঁচ পিস।
আচ্ছা, আর ফাইবারের বালিশ ভাই, এই যে, ও বালিশটা সুন্দর, শক্তপোক্ত
এই দেখেন, তো এটা যদি আপনার আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে জি বালিশে কাভার থাকবে।
ভাই। বালিশের এটার সাথেও কাভার দিবেন কুশনের সাথে? আচ্ছা,
যারা কম্বো প্যাকেজটা নেবেন, যারা আলাদা আলাদা নেবেন আবার ভাই, সেক্ষেত্রে প্রাইস কিন্তু বাড়বে।
হুম হুম,
তো আমরা কম্বো প্যাকেজটা রাখছি মাত্র, দেখা যায় আপনার যদি আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা আসবে ফোমটা সাত হাজার টাকা, কাভারটা পঁয়ত্রিশশো টাকা, আর এটা পরে বালিশ সহ পঁচিশশো টাকা।
কত আসবে ভাই? পনেরো। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনার টোটাল প্রাইস আসে
পঁচিশশো টাকা যদি হিসাব করে দেখি ভাই, তাহলে আমি তো রাফ হিসাব করলাম ভাই।
হ্যাঁ সাত হাজার টাকা, তারপর আপনার পঁয়ত্রিশশো টাকা, তারপর পঁচিশশো টাকা।
হুম হুম,
তো সেক্ষেত্রে আপনার তেরো হাজার টাকা প্রাইস আসে।
তেরো হাজার টাকা। হুম
আর যারা এই কম্বো প্যাকেজটা নিতে চান, ফুল কম্বো প্যাকেজ, তাদের জন্য মাত্র থাকবে ভাই ফোমটা ধরবো ছয় হাজার পাঁচশো, আর কাভারটা ধরবো তিন হাজার, আর আপনার কুশন প্লাস কাভার ধরবো দুই হাজার টাকা।
হুম হুম
তো আপনার কম্বো প্যাকেজ নিলে এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এইটা একদম ঈদের জন্য ডিসকাউন্ট দিচ্ছি ভাই, এরপর আমার কিচ্ছু করা না ভাই, একদম সীমিত লাভে না ভাই, এগারো করা যায় না ভাই।
আর আর ডিসকাউন্ট করা যায় না? এগারো করা যায় না ভাই? এগারো করা যায় না।
সেক্ষেত্রে আরেকটা উপায় আছে আপনাদের জন্য, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি থাকবে।
আচ্ছা, পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে ভাই, বুঝেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে প্রত্যন্ত এলাকায় চলে যাবে।
জি জি ডেলিভারি পুরো বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। তো এই কম্বো, জি জি অবশ্যই। তো দেখেন ভাই কম্বো প্যাকেজগুলোর ভিতরে কিন্তু ডিজাইন আছে, জি দেখেন যে ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, এই যে একটা একটা করে যদি দেখি ডিজাইন গুলো দেখি, যেগুলো থ্রি ডি কাভার। হ্যাঁ ভাই, এগুলো রানার টানার ভালো নাকি ছিঁড়ে মিরে যাবে নাকি?
তো এইগুলো যারা নেবেন ভাই, বা এগুলো আপনারা দেখা যায় আপনারা আসবেন অবশ্যই দেখেন যে কাভারটা কিন্তু এরকম চাবি নেবেন, আপনারা আইসা চাবি নিয়ে এরকম ঘষবেন ভাই,
চাবি নিব, এই
কাভার কিচ্ছু করতে পারেন না ভাই। কাভার গ্যারান্টি থাকবে ভাই দশ বছরের একদম।
দেখি, এই আপনার বিশ্বাস হয় না।
আর চাবি গরম হয়ে গেছে কিন্তু তারপর কিছু হয় না কাভারের ভাই।
আচ্ছা, না আসলে ঠিক আছে।
এইগুলো শুধু ভাই গরম পানি আর ব্রাশ ইউজ করবেন না, যারা নিবেন তাদের জন্য সতর্ক একটাই, আগুন আর গরম পানি।
হুম হুম
এছাড়াই কাভার আপনি দশ বছর কিছু করতে পারবেন না ভাই, কাভারে কিছু হবে না ভাই।
দশ বছরের কাভারের কিছু করতে পারবো না। আর চেন, চেন কোয়ালিটি কিরকম ভাই?
হ্যাঁ, চেইন কোয়ালিটি ভাই দেখেন, এগুলো সারাদিন পয়সা টানবেন ভাই, কিছু হইব না। এই তো এইগুলোর ভিতরে ডিজাইনের শেষ নেই ভাই।
আচ্ছা ঠিক আছে।
তো আপনি যেই কাভারটা নেবেন ওইটার সাথে আমরা কুশন বালিশগুলো ম্যাচিং করে দেবো ভাই।
ওয়াও, ম্যাচিং করে দেবেন। আচ্ছা ভাই, কম্বো প্যাকেজ নিলাম, কিন্তু ধরেন কাভার দুই চারটা বাড়ায় নিলাম, এ মানে আপনার ধরেন দুই সেট তিন সেট বাড়ায় নিলাম কাভার, তাহলে কি ডিসকাউন্ট প্রাইস রাখবেন?
তো এই প্যাকেজ, এই কম্বো প্যাকেজ, হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট করে দিতে পারবো।
ওকে ওকে,
এগুলো আমরা ভাই পাইকারি বিক্রি করি ভাই।
পাইকারি বিক্রি করেন?
জি, এগুলো এই জায়গায় কিন্তু অনেক ডিজাইন রাখা আছে।
আচ্ছা হ্যাঁ, এই যে এখানে ডিজাইন আছে, অনেকগুলো আছে।
এই ক্ষেত্রে ভাই অনেকে ভাই অনেক ডিজাইন আছে নিতে পারবেন, তো অনেক কোয়ালিটি আছে। যেমন ফোম, আপনার একটা ফোম আছে, তো এই ফোমগুলো দিয়ে নিলে কিন্তু প্রাইসটা আরো কম আসবে। তো এটা হচ্ছে আরন ব্র্যান্ডের হাই গ্রেড, এটা দিয়ে এই ফোমটা নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা ফোম, দশ পিস।
আবার আবার আপনার কাভার আছে পঁচিশশো টাকা আছে। তো সেই ক্ষেত্রে ভাই অনেক কোয়ালিটি আছে, কিন্তু একটা দেখা যায় একটা জিনিস নিবেন যদি একদম ভালোভাবে ব্যবহার না করতে পারবেন, তো এই প্যাকেজটা আপনি এই প্যাকেজটা নিলে আপনার ফোমটা কমপক্ষে তিরিশ বছর, কাভারটা দশ বছর, এই কুশন কাভার প্লাস বালিশটাও দশ বছর।
আচ্ছা, তাহলে কিন্তু শান্তি নেই ভাই। হুম হুম মানে বলা যায় যে মোটামুটি দশ পনেরো বছরের জন্য একদম সেটেল, আর কোনো ঝামেলা নাই।
জি জি জি। আর আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো কাভার আছে ভাই। তো এইগুলো হচ্ছে আপনার কোরিয়ান কাভার, কোরিয়ান কাভারও ভাই থাকবে ডিসকাউন্ট ভাই, ঈদ অফার।
হুম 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 ভাই উপরে তো প্রচুর ফোম দেখতেছি, এগুলো সবই তো বিক্রির জন্যই, মানে যার যেরকম বাজেট ওই অনুযায়ী নিতে পারবে তো ভাই?
জি, সম্পূর্ণ সব বিক্রির জন্য ভাই, আমরা পাইকারি খুচরা সব বিক্রি করি। তো দেখেন এইগুলো হচ্ছে ভাই কোরিয়ান কাভার, এগুলো আমাদের সাড়ে ছ হাজার টাকা প্রাইস ছিল।
আচ্ছা,
ঈদের জন্য শুধু ভাই রোজার মাসটা জুড়ে থাকবে চাঁদ রাত পর্যন্ত মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট ভাই, ছয় হাজার পাঁচশো টাকার ফোন।
পাঁচ হাজার টাকা, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। ও আচ্ছা, পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি জি,
ওয়াও, কাভারটা সুন্দর।
এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
আরে ভাই, এগুলো ফোমে পরাইলে ভাই রাজকীয় লাগে, যদি সোফায় দেই কি সুন্দর।
এই যে দেখেন ভাই, এই যে আগুন ভাই, আগুন আগুন ভাই, ফায়ার সার্ভিস কল দেন ভাই, আগুন ভাই।
ওই কি রে,
এই যে দেখেন ভাই,
ওয়াও,
মাথা নষ্ট কাভার ভাই।
এই যে এটা একদম মনে হয় যে ভাই
এগুলো মনে করেন ভাই সম্পূর্ণ কোরিয়ান কাভার ভাই, এগুলো আরো মোটা কাপড় কিন্তু ভাই। এগুলো সবার কাছে পাবেন ভাই ছয় হাজার পাঁচশো, সাত হাজার, মাত্র পাঁচ হাজার টাকার কাভার ভাই।
পাঁচ হাজার টাকা দিয়ে দিতেছে।
আগুন কাভার মাত্র পাঁচ হাজার ভাই,
আগুন আগুন। কয়টা কালেকশন দেখবেন ভাই, কয়টা দেখাবেন ভাই, হায় হায় অবস্থা।
আগুন ভাই। কালেকশনের শেষ নাই ভাই, এগুলো যত নিবেন ভাই। এই যে দেখেন ভাই, এগুলো মাত্র পাঁচ হাজার ভাই,
পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজারের অপশনের অভাব নেই ভাই।
পাঁচ হাজার। জি, যারা বাসায়, যারা সুন্দর সুন্দর আপার আছেন বাসায় বসে দেখেন এই কাভারটা দেখেন, এটা কিন্তু একদম চোখ রাঙানো কাভার ভাই, যে কেউ দেখবে ভাই অবশ্যই পছন্দ করবো।
দশ পিস পাঁচ হাজার, দশ পিস পাঁচ হাজার, সেই রকম ভেলভেট কালার, এই যে ব্লু কালারের মধ্যে
নিচে ব্লু কালার ভাই, এই যে দেখেন ভাই, মাত্র পাঁচ হাজার টাকার কাভারটা দেখেন। আপনার sofa যদি হয় ভাই মাত্র তিরিশ হাজার, এই কাভারগুলো যদি দেন মনে হবে যে এক লাখ টাকার উপরে পড়ছে সোফার কাভার।
এক লাখ টাকার sofa. আয় রে,
আপনার sofa যতই কম দামি হোক দামি হোক ভাই, থাকবো কিন্তু সোফার ফোম কাভারের নিচেই। সেক্ষেত্রে আমার মতে ভাই কাভারটা দামি নেওয়াটা ভালো।
ঠিক আছে, রাইট।
এই যে দেখেন এগুলো মাত্র পাঁচ হাজার টাকা। এই যে কিন্তু আরো ডিজাইন আছে, একটু দেখাই দেন ভাই।
প্রচুর ডিজাইন ভাই, কয়টা দেখাবো, সব ডিজাইন, সব ডিজাইন।
এছাড়া আমাদের কাছে আরো পাবেন ভাই মাত্র চার হাজার টাকা কাভার ভাই।
চার হাজার টাকায়।
যে যেগুলো এই যে ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই তো এই ডিজাইনটা
এগুলো ফর্মাল ডিজাইন যারা অফিসিয়াল ভাই।
ইউজ করে। হ্যাঁ,
জি এই যে দেখেন মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, চার হাজার টাকা মাত্র।
চার হাজার টাকার ডিজাইনগুলো তো ভাই মাথা নষ্ট।
এই যে চার হাজার টাকায়।
ওরে ভাই, এরপর একটা দেখলাম, এইটা দেখে তো ভাই
যে এগুলো হচ্ছে আবার এক ফুলের কাভার ভাই, এগুলো আবার ডে নাইট কাভার ভাই।
এগুলো কিরকম দাম ভাই?
এগুলোর প্রাইস পড়ে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ডিজাইন দেখে বুঝতে পারছি যে এটা।
জি, এটা কিন্তু আপনার দেখা যায় ভাই দিনে এক রাইতে একভাবে ডিজাইন করতে পারবেন।
আচ্ছা,
তো দেখা যায় আপনি একদিন রাখলেন এইভাবে দিনের বেলায়, তো উল্টে আবার রাত্রের বেলায় রাখলেন এইভাবে, এটা কিন্তু এক কাভারে টু ইন পাইবেন ভাই।
হুম হুম, আচ্ছা, দুই টু ইন ওয়ান হয়ে গেছে।
এই যে দেখেন এই একটা ডিজাইন, এগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা কাভার।
ও, এটা রেড কালারের মধ্যে সাত হাজার পাঁচশো,
যে একটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তো তো এগুলো যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন।
ওরে বাপরে বাপ, অনেক আইটেম, অনেক আইটেম।
তো সেক্ষেত্রে যাদের আবার ডিজাইন ফোম কাভার লাগবে ভাই, এই যে ডিজাইন ফোম আছে ভাই,
হুম হুম। আচ্ছা ভাই, ডিজাইনের দাম বাড়তি হয়, কিন্তু ভাই ডিজাইনে কি আপনার ডিসকাউন্ট দিতে পারবেন?
ডিজাইন অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই। ভাই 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 বেডিং হাউস মানে একটা ডিসকাউন্টের মেলা ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখবো কত টাকা দিতেছে।
নিত্য নতুন নিয়ে আমরা নিত্য নতুন ফোম কাভার নিয়ে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি ভাই। তো এই যে এটা হচ্ছে আপনার, জি জি এটা হচ্ছে, জি জি এটা হচ্ছে আপনার আশি বছরের গ্যারান্টি, এটা আকিজ সুপার এক্সট্রা ভাই।
আচ্ছা, এই যে হলো ডিজাইন, এটাও কি ভাই ওই যে একশো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে? আশি বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ডিজাইন ফোমটা যারা নিবেন ভাই, পূর্বে প্রাইস ছিল আমাদের তেরো হাজার পাঁচশো, এখন পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম, বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, সাথে মার্কিন cover free, delivery charge free.
আচ্ছা, মার্কিন কভার free, delivery charge free.
এটা হচ্ছে Chittagong design. আপনারা শুধু Phone দিয়ে বলবেন যে ডিজাইন ফোম ফোম লাগবো, ডিজাইন কাভার লাগবো, সব কিছু আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার পাঠাই দেবো।
আচ্ছা ভাই, ইয়া সবই বুঝলাম। এখন ভাই যারা কাস্টম বানাইতে চায়, যে ধরেন কাপড় পছন্দ করে নিজের মতো করে বানাইতে চায়, তাদের জন্য সুযোগ আছে?
জি জি অবশ্যই, এগুলো আমাদের নিজস্ব কারিগর দ্বারাই তৈরি ভাই, আপনারা চাইলে একদম বৈশা থেকে বানায় নিতে পারবেন।
আচ্ছা, বসে থেকে বানিয়ে নিতে পারবো।
জি অবশ্যই। তো এগুলো হচ্ছে ভাই ডিজাইন ফোমের কাভার, যেগুলো ভাই
আচ্ছা ঠিক আছে, এগুলো তো স্যাম্পল। এই যে ডিজাইন ফোমের কাভার,
এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোমের কোরিয়ান কাভার যেটা বলা হয়, আপনার এরকমের থাকবে ডিজাইন ফোমের কাভারটা,
উল্টা উল্টা ভাই, এই হ্যাঁ,
যে এরকমের থাকবে ভাই দেখেন।
ওয়াও,
তো এটা আপনার যারা গ্রিন লাইন বা সোহাগ বাসে চড়ছেন অবশ্যই এটার ফিলটা পাবেন এইটাই বসে ভাই।
<laughs> একদম।
আপনার বাসায় sofa যদি এই ফোম কাভারগুলো নেন, মনে হবে যে আপনি গ্রিন লাইন বা সোহাগ বাসে বসে আছেন ভাই।
এটা হচ্ছে একদম পিঠের জন্য আর কি সমান করে দেয়।
জি জি, এটা বসে একটা কমফোর্টই আলাদা ভাই।
হুম, এটা হলো আপনার ডিজাইন ফোমের ডিজাইন কভার, অনেক
তো এইগুলোর ভিতরে ভাই ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই। এই যে দেখেন ডিজাইন কভার, জি চিটাগাং ডিজাইন বলা হয়। তো অনেক ডিজাইন আছে এগুলো ভাই, সম্পূর্ণ যদি দেখাই ভাই একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়া ছবি হয়ে যাবে ভাই। আর এটা ধৈর্য কারো হবে না, এই জন্য আপনারা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
একদম ভাই, একদম যোগাযোগ করলেই কিন্তু সকল ইনফরমেশন দিয়ে দিবে। আর এবাদেও আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখছি, যারা আর কি আশেপাশের মধ্যে আছেন বা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি কিন্তু যাত্রাবাড়ি চলে আসতে পারেন। এসে এই যে এরকম দোকানের দেখে কিন্তু আপনারা জিনিস নিতে পারবেন একেবারে সরাসরি।
আর আর বিশেষ করে ভাই অর্ডার করার সিস্টেম যারা নিবেন, যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে মাত্র বারো ঘন্টার ভিতরে ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে চব্বিশ ঘন্টার ভিতরে।
হুম হুম, বাহ,
আর সেই ক্ষেত্রে ভাই আপনার টোটাল প্রাইস থেকে মাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিলে হবে।
মানে আমি যদি পঞ্চাশ হাজার টাকার জিনিসও নেই তাহলে পাঁচশো টাকা দিলে হবে।
আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে হবে জি, কারণ এটা রাখার হয়ে আমরা অর্ডারটা কনফার্ম করার জন্য রাখি ভাই।
আচ্ছা চমৎকার। আচ্ছা ঠিক আছে। আর অনেক সময় ভাই অর্ডার কনফার্ম করে আর নেয় না, পরে জরিমানা দিতে হয়,
জি, তো আবার অনেকে আছে আমরা আগে ক্যাশ ক্যাশ অন ডেলিভারি করতাম, সেক্ষেত্রে অনেকেই অর্ডার করে মাল নিয়ে যেতাম, আবার ফেরত আসতে হতো।
ওই একটা খরচ হয়ে যায়।
জি
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, তাহলে আসলে কভারের রাজ্যে বলা যায়, আর আপনার ফোম যা যেভাবে যা যেরকম লাগবে সবাই এখান থেকে কালেক্ট করতে পারেন।
আর এছাড়াও কিন্তু ভাই দেখেন এই বাইরে কিন্তু আমাদের পাইকারি যে মালগুলো আজকে যাবে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভাই পাইকারি বিক্রি করা।
আর এগুলো কি সব চলে যাবে?
জি, এরকমের পাইকারি পাঠাই দেবো আপনাদের ভাই। কাস্টমারদের খুচরা যে প্রাইসটা রাখি, কাস্টমার যে পাইকারি কিন্তু একই রাখি। এগুলো কিন্তু সম্পূর্ণ আজকে ঢাকার বাইরে চলে যাবে।
আমি যদি একটু দেখাই,
এই যে ফোম কিন্তু ভরা ভাই,
এই যে এগুলো সব চলে যাইতেছে না,
যে যে এই জায়গায় দেখেন, এগুলো সম্পূর্ণ পাইকারি প্রাইসে পাই যাবেন ভাই।
সব ফোম, সে তো খেয়ালই করি নাই। আচ্ছা, যারা এরকম প্ল্যানিং করতেছেন যে ঢাকার বাইরে চিন্তা করতেছেন যে পারবেন কিনা নিতে, কোনো অসুবিধা নেই, ভাইরা কিন্তু খুব সুন্দর করে আর কি একদম ওয়াটারপ্রুফিং করে প্যাকেজিং করে তারপর পাঠিয়ে দেবে। ভাই নিতে হলে কই আসতে হবে ঠিকানাটা একটু বলে দেন।
আর আমাদের শোরুমে যারা আসবে একদম দেখে শুনে নেবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হলে আসতে হবে আপনার যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, টনি টাওয়ারের সংলগ্নই আমাদেরকে পেয়ে যাবেন। তারপর যদি চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনার ওই জায়গায় কল দিলেই হবে, আমরা রিসিভ করবো আপনাকে।
চমৎকার। তাহলে ভাই আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।